শীতে দার্জিলিং বা কার্শিয়াংয়ের পথে যে কুয়াশার পরত যাত্রীদের আলিঙ্গন করে, সোমবার সেই একই রকমের কুয়াশার সাক্ষী হয়ে রইল বালুরঘাট। সোমবার রাতে ঘন কুয়াশায় ঢেকে যায় রাস্তাঘাট, দৃশ্যমানতা কমে আসে 20 মিটারের নিচে। আবহাওয়া দপ্তর সূত্রের দাবি, কেবল বালুরঘাট নয়, দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন জায়গাতেই এই অবস্থা সন্ধ্যের পর দেখা দিচ্ছে। এমন পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে তাপমাত্রার হেরফের এসেছে উত্তরবঙ্গে, বাদ যায়নি দক্ষিণ দিনাজপুর জেলাও। এদিন সন্ধ্যের পর হিমেল হাওয়ার সঙ্গে কুয়াশার এই যুগলবন্দি তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেন কিছু মানুষ। শীতের আমেজ পুরোপুরি উপভোগ করেন অনেকেই। চলতি সপ্তাহ থেকেই বালুরঘাটে শুরু হয়েছে মেলা। সন্ধ্যের পর অনেকেই মেলা দেখতেও হাজির হন।
এই যে আজকে শীতের যে আমেজ, হঠাৎ করে শীত নেই শীত নেই করে যে শীতটা এলো, তারপরে এই যে কুয়াশার দাপট, কেমন লাগছে বালুরঘাট হিসাবে?
মানে
আপনি কি পাহাড়ের ছোঁয়া পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি। মানে বালুরঘাট হিসেবে হট করে ঠান্ডাটা পড়েছে, মানে ডিসেম্বরের প্রথমেই পড়ে গেছে। আর মানে সকাল থেকে এমনিই ওয়েদার ড্যাম্প ছিল, কিন্তু রাত মানে সন্ধ্যা নামতেই যে এরকম কুয়াশা ফেলবে, মানে মনে হচ্ছে যেন পাহাড়ে চলে এসেছি। বালুরঘাটে থাকতেই কালিম্পং বা সিকিমে, দার্জিলিং এসব সাইডে যে টাইপের কুয়াশা পড়ে, মনে হচ্ছে বালুরঘাটে মানে বসে ফিলিং, মানে বুঝতে পারছি, ফিল করছি যে আমরা পাহাড়ে চলে এসেছি, এই টাইপের ভীষণই ভালো লাগছে।
এই ঠান্ডা, এই এতদিনে তিক্ততা গরম কাটিয়ে ঠান্ডা কেমন লাগছে?
খুব খুব ভালো লাগছে। মানে আমি তো ভীষণ শীতপ্রিয় মানুষ, এবার যারা শীতপ্রিয় মানুষ আছে তাদের নিশ্চয়ই খুবই ভালো লাগবে, কিন্তু যারা হয়তো ভালোবাসে না তাদের হয়তো খারাপ লাগবে জিনিসটা, কিন্তু যারা শীতপ্রিয় মানুষ তাদের ভীষণ ভালো লাগবে।
আপনার নাম?
আমার নাম দোয়েল কুণ্ডু।